আল্লাহর নবীর জামানায় গরিব একজন সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে সবার পরে যান, সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আবার বাসার দিকে দৌড় দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা তিন দিন লক্ষ্য করলেন, খেয়াল করলেন। তিন দিন পর আল্লাহর নবীর কানে নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী আব্দুল্লাহ আনসারী মসজিদে সবার পরে যান, সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে বাসার দিকে দৌড় দেয়। ও নবী, আপনি তো বলেছেন মসজিদ মুনাফিকের জন্য কষ্টকর হবে আর বাজার মুনাফিকের জন্য আনন্দময় হবে। তো আপনি একটু জিজ্ঞেস করেন তো ওনারকে, কেন মসজিদে সবার পরে আসে, সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আবার বাসার দিকে দৌড় দেয়? আল্লাহর নবী বললেন, ও ওমর, শুনে রাখো, কাউরে বিষয় না জেনে ধারণাতে কিছু কথা বলবা না, কোনো কথা বলবা না। কয়েকজন সাহাবী নিয়ে আল্লাহর নবী সহ আব্দুল্লাহ আনসারীর বাসার দিকে রওনা দিলেন। আব্দুল্লাহ আনসারীর বাসায় গিয়ে সালাম দিলেন, আব্দুল্লাহ আনসারী বাড়িতে আসনি? প্রথমবার সালাম দিলেন, আব্দুল্লাহ আনসারীর কোনো সাড়া শব্দ নেই। দ্বিতীয়বার সালাম দিলেন, কোনো সাড়া শব্দ নেই। তৃতীয়বার সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী পোশাক পরিধান করতে করতে আউলা সাউলা অবস্থায় নবীর সামনে হাজির। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি কি জানো আমি নবী যদি কারোর উপর অসন্তুষ্ট হই, মন খারাপ করি, আল্লাহ তাকে জান্নাত দেবে না। কেন তিনবার ডাকা লাগলো? হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ আনসারী এত পরিমাণের গরিব সাহাবী। ও নবী, আমি এত পরিমাণের গরিব যে আমার পুরো বাসা সহকারে নিয়ে একটা মাত্র পোশাক রয়েছে, যেই পোশাকটা পরিধান করে আমি বাইরে চলে যাই। আমার পুরো বাড়ি সহকারে নিয়ে আর কোনো পোশাক নেই গো নবী। ও নবী, আমার ওই একটা পোশাকটা পরিধান করে আমি যখন সলাতে চলে যাই, আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় থাকে, বাসায় গর্ত করা আছে, ওই গর্তের ভেতরে আমার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় রেখে দিয়া আমি আব্দুল্লাহ আনসারী সলাতে চলে যাই।
ও নবী, আমি যখন আপনার পিছে সালাত আদায় করি, যখন সালাম ফিরান আপনি, আমি যখন সালাম ফিরাই আপনার সঙ্গে, ও নবী আমার মনে চায় যে আমি আপনার সঙ্গে বইয়া থাকি, আপনার কথাগুলো শুনি, কিন্তু তখন আমার মনে পড়ে নিজে বাঁচলে হবে না, জাহান্নামের আগুন থেকে আহাল পরিবারকেও বাঁচাতে হবে। ও নবী, আমি সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে কথাটা মনে ওঠার সঙ্গে সঙ্গে আমি বাসার দিকে দৌড় মারি, দৌড়াইয়া এসে আমি কাপড়টা খুলে আমার বিবিকে দেই। আমার বিবি কাপড়টা পরিধান করে সলাতে দাঁড়ায়, আর আমি আব্দুল্লাহ আনসারী গর্তের ভেতরে ঢুকে যাই। ও নবী, আপনি যখন ডাকতেছেন তখন আমার বিবি সলাতে ছিল, আমি তো উলঙ্গ অবস্থায় আসতে পারতেছি না। ও নবী, আমি আমার বিবিকেও বলতে পারতেছি না যে সলাত সারো, নবী আমারে ডাকতেছে। ও নবী, আপনি তো বলেছেন কেউ যদি সলাত আদায় করে সে পৃথিবীর কারো সাথে কোনো কথা বলে না, সে তার মালিকের সাথে কথা বলে। আমি বলতেও পারতেছি না বিবি সলাত ছেড়ে দাও, আমার নবী আমারে ডাকতেছে, নবীর ডাকে সাড়া দেওয়া লাগবে। ও নবী, মালিকের সাথে আমার বিবি কথা বলছে, আমি বারণ করতে পারলাম না। এই যে সলাত শেষ করার সঙ্গে সঙ্গে আপনি তিনবার সালাম সালাম দিলেন, সলাত শেষ করার সঙ্গে সঙ্গে আমার বিবি আমার কাপড়টা খুলে দিল। ও নবী, আমি কাপড়টা পরিধান করে আসছি, এ দেখেন ভালো মতো কাপড় পরিধান করতেও পারি নাই, আউলা সাউলা অবস্থায় আসছি। আমার নবী দুইখানা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কান্দে। নবীর কান্না দেখে সাহাবীরা কাঁদে। আমার নবী বলে, আব্দুল্লাহ আনসারী রে, এত কষ্টে আছো তবুও কোনোদিন জামাত ত্যাগ করো নাই। ও আব্দুল্লাহ আনসারী, এত কষ্টে আছো কোনোদিন সালাত শেষ করে সালাত ত্যাগ করো নাই। আব্দুল্লাহ আনসারী রে, আমি নবী তোমার উপর বড় খুশি হয়ে গেলাম। আব্দুল্লাহ আনসারী, আমি নবী তো তোমার উপর খুশি হয়ে গেছি, কিন্তু ওই যে উঠানে দুইটা ছেলে বাঁধা কেন, কি জন্য ওদেরকে বেঁধে রাখছো? হযরতে আব্দুল্লাহ আনসারী বললেন, নবী আমি এত পরিমাণের গরিব। ও নবী, ওই যে উঠানের সাথে একটা খেজুর গাছ দেখতেছেন, ওইটা আমার না, ওইটা ইহুদির। যখন ওই খেজুর গাছ থেকে যখন খেজুর মাটিতে পড়ে, আমার দুই সন্তান খেজুরগুলো কুড়ায়া কুড়ায়া খায়। ও নবী, আপনি তো বলেছেন কাউরে জিনিস না বলে খাওয়া সেইটারে চুরি বলে। ও নবী, আপনি তো বলেছেন লা তাদখুলু জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর আল্লাহর জান্নাতে যাচ্ছে না, যাবে না। তাদখুলু মুজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই সাড়ে তিন হাত বডির মধ্যে, সাড়ে তিন হাত শরীরের মধ্যে হারাম জিনিস ঢুকছে, ওই শরীর আল্লাহর জান্নাতে যাবে না। ও নবী, আমি এজন্য আমার সন্তানকে বেঁধে রাখি। আমি যখন বাইরে যাই আমার সন্তানদেরকে বেঁধে রাখি, যেন আমার সন্তানেরা ওই খেজুর গাছ থেকে খেজুর না খেতে পারে। আল্লাহর নবী কেঁদে কেঁদে বললেন, ও সাহাবীরা কি আসো, আব্দুল্লাহ আনসারীকে গাছটা ক্রয় করে দিবা। হযরত উসমান ইবনে আফফান হাত উঠাইয়া দৌড় দিছে। ইহুদির বাড়ির সামনে গিয়ে ইহুদিকে ডাকে, ইহুদি বাড়িতে আসনি? ইহুদি বের হয়ে এসে বলে, কি ব্যাপার, এত ধনী একজন মানুষ আমার বাড়িতে? ওসমান, কি জন্য আমার বাড়িতে এসেছ? ইহুদি বললেন, কি জন্য আমার বাড়িতে আসছো? ওসমান ইবনে আফফান বলেন, ও ইহুদি, ওই যে আব্দুল্লাহ আনসারীর উঠানের কাছে একটা খেজুর গাছ আছে, ওইটা তো তোমার। হ্যাঁ, ইহুদি বলে, হ্যাঁ এটা আমার। হযরত আব্দুল্লাহ আনসারী বলে, ও ইহুদি, ওই গাছটা আমি আব্দুল্লাহ আনসারীর নামে ক্রয় করতে চাই, বলো বিনিময়ে কি নিবা? এবার ইহুদি সুযোগ পাইয়া ইহুদি বলে, ইহুদি বলে, ও উসমান ইবনে আফফান, যদি খেজুর গাছটা ক্রয় করতে চাও, তোমার বাগান থেকে একশোটা খেজুর গাছ আমি ইহুদির নামে লিখে দিতে হবে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহুদি রে, তুমি তো আমার থেকে একশোটা খেজুর গাছ চাইলা, একটা খেজুর গাছের বিনিময়ে একশোটা খেজুর গাছ চাইলা, যাও তোমারে দিয়ে দিলাম। ও ইহুদি শুনে রাখো, আমার নবীকে খুশি করার জন্য তুমি যদি আমার কাছ থেকে, আমি উসমান ইবনে আফফানের কাছ থেকে পুরো যত সম্পত্তি আমি উসমান ইবনে আফফানের আছে সব যদি চাইতা, আমি উসমান ইবনে আফফান তাই দিয়ে দিতাম। ও ইহুদি শুনে রাখো, আমার নবীকে খুশি করার জন্য আমি নিজের সম্পদের দ্বিধাদ্বন্দ্ব করতাম না, আমি নিজের সম্পদের মায়া করতাম না।
আমি উসমান ইবনে আফফান আমার নবীকে খুশি করার জন্য যদি জীবনটাও বিলিয়ে দিতে হয়, আমি উসমান ইবনে আফফান জীবনটা বিলিয়ে দেব। হযরত উসমান ইবনে আফফান ওই খেজুর গাছটা আব্দুল্লাহ আনসারীর নামে ক্রয় করে আব্দুল্লাহ আনসারীকে দিলেন। ও বগুড়াবাসী, এই হাদিস শুধু শোনা না, নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে এই হাদিসকে পরিচালিত করতে হবে। তাদের অনুসরণ ছিল নবীকে অনুসরণের মাধ্যমে তাদের ভালোবাসা ছিল, নবীকে অনুসরণের মাধ্যমে তাদের ভালোবাসা ছিল। আর আমরা নবীকে অনুসরণ করি নবীর জন্মদিনে খাওয়া, খাদ্য খাওয়া উপলক্ষে নবীকে ভালোবাসি। আমাদের নবীকে ভালোবাসা আর তাদের নবীকে ভালোবাসা এক নয়। তারা যেভাবে নবীকে ভালোবাসত, আমরা সেইভাবে নবীকে ভালোবাসতে পারতেছি না। ও বগুড়াবাসী, এই যে আব্দুল্লাহ আনসারীর জীবনী থেকে কিছু শিক্ষা অর্জন করতে হবে। সেই শিক্ষার মধ্যে প্রথমত শিক্ষা হলো, আব্দুল্লাহ আনসারী একটা পোশাক তার বাড়ি সহকারে নিয়ে, তার পুরো বাড়ি সহকারে নিয়ে একটা পোশাক, আর আমাদের শত শত পোশাক থাকা সত্ত্বেও আমরা সলাতে যাই না, পোশাকের কথা বলি, পোশাকের অজুহাত দিয়ে আমরা সলাতে যাই না। কিন্তু আব্দুল্লাহ আনসারী একটা পোশাক নিয়ে পুরো পরিবার সলাত আদায় করছে। এজন্য যে অবস্থায় থাকেন না কেন সলাত আপনাকে পড়তেই হবে। কিয়ামতের ময়দানে প্রথম হিসাব নেওয়া হবে। নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ হিসাব নেবে সলাতের। এজন্য নিজের সলাতকে সুন্দর করতে হবে, নিজের সলাতকে আল্লাহর জন্য পড়তে হবে, সলাত আদায় করতে হবে আল্লাহকে খুশি করার জন্য, সলাত আদায় করতে হবে নবীর অনুসারে, সলাত আদায় করতে হবে নবী যেভাবে বলছে সেইভাবে সলাত আদায় করতে হবে। আমার নবী বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো যেভাবে আমি নবী সলাত আদায় করেছি।